প্রিয় দর্শক, আমাদের গ্রাম অঞ্চলের মধ্যে দেখা যায় মহিলারা গোবর আর কাদামাটি এই দুইটা মিশ করিয়া ঘর লেপ করে। তো গোবর দিয়ে ঘর নিপা এবং সেই ঘরের মধ্যে নামাজ পড়া জায়েজ আছে নে নাই, এই বিষয়ে কিতাবের মধ্যে কি লেখা আছে, আজকে আমরা কিতাব খুলিয়ে দেখব সেখানে কি লেখা আছে। তো আমার সামনে আছে ফতোয়ায়ে আলমগীরির প্রথম খণ্ড, পৃষ্ঠা নম্বর 63-র মধ্যে লিখছেন, ইউনজারু ইন কানা তুরাব কলিলান বিহাইসু লাউ শাম্মাহু ইয়াজিদু রাইহাতান নাজাসা লা ইয়াজুজ। লিখছেন যে সেখানে দেখো, যদি মাটির সংখ্যা কম, গোবরের সংখ্যা বেশি, আর শুঁঙলে গোবরের গন্ধ আইসে, গোবর দেখা যায়, তো এই সুরতে সেখানে নামাজও হবে না, আর এইভাবে ঘর নিপাও জায়েজ নেই। ওয়া ইন কানা কাসীরান, আর যদি মাটি বেশি হয়, গোবর সামান্য অল্প হয়, লা ইয়াজিদুর রাইহা, গোবরের কোনো গন্ধ নাই, গোবর দেখাও যায় না, ইয়াজুজ, তো সেখানে নামাজও জায়েজ আছে, আর এইভাবে ঘর নিপাও জায়েজ আছে। মূল কথা হলো, যদি মাটি বেশি থাকে, গোবর কম থাকে, অল্প থাকে, গোবর দেখা যায় না, গোবরের গন্ধও নাই, তো এই সুরতের মধ্যে ঘর নিপা জায়েজ আছে। আর যদি গোবর বেশি, নাইবা গোবরের গন্ধ আছে, নাইবা গোবর দেখা যায়, তো এই সুরতের মধ্যে ঘর নিপাও জায়েজ নাই, নামাজ পড়াও জায়েজ নাই। এই নামাজের মসআলাটা ওই সুরতের মধ্যে যেই সময় মুসাল্লা ছাড়া নামাজ পড়বে। আর যদি মুসাল্লা বিছিয়ে নামাজ পড়ে, তো মুসাল্লা পাক থাকতে হবে। মুসাল্লা যদি পাক থাকে, জায়নামাজ যদি পাক থাকে, নামাজ পড়তে পারবে, কোনো অসুবিধা নেই। কিন্তু গোবর দিয়ে ঘর না নিপাটাই ভালো, অল্প হোক বা বেশি হোক। গোবর হইছে নাপাক বস্তু, নাপাক বস্তু দিয়ে ঘর নিপাবেন না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। দ্বীনের কথা শেয়ার করা, প্রচার করা বড় সওয়াবের কাম। এই ভিডিওর দ্বারা যদি কারো ফায়দা হয়, সওয়াবের অংশীদার আপনারাও হবেন। আল্লাহ।